নমস্কার বন্ধুরা, আমরা বাজার থেকে এটি অনেক দাম দিয়ে কিনে থাকি, কিন্তু আজকের রেসিপিতে আমি খুব সহজ সরল উপায়ে ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করে আর একদম নামমাত্র খরচে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এইটাই আপনারা যদি বাজার থেকে কিনতে যান তাহলে আপনাদের অনেক অনেক টাকা চলে যায়, কিন্তু আপনারা বাড়িতে এইরকমভাবে সহজেই কিন্তু এটি তৈরি করতে পারেন। আর বাড়িতে এটি তৈরি করলে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তবে চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সুজি, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে বেসন, আর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে গরুর দুধ। আমি এখানে গরুর দুধের মধ্যে অল্প পরিমাণে আমুল দুধ মিশিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে শুধু আমুল দুধকে জলে গুলেও তৈরি করতে পারেন, অথবা গরুর দুধ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ভালোভাবে এখন সুজির সাথে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে সুজি আর বেসনের সাথে দুধটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। আপনাদের যদি মনে হয় এখানে আপনারা সামান্য পরিমাণে একটুখানি জলও ব্যবহার করতে পারেন। আমি এই রকমভাবেই মেখে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। সুজিটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখুন সুজিটা অনেকটা টাইট হয়ে গেছে আগের থেকে। সুজির মধ্যে এখন আপনারা চাইলে অল্প সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিতে পারেন, অথবা আপনারা জলও দিতে পারেন। আমি এখানে আরও 2 থেকে 3 চামচ মতন দুধ দিয়ে নিয়েছি সুজির মধ্যে। সুজিটা যেহেতু একটু জল শুষে নেয়, তার জন্য এখানে সুজিটা একটু টাইট হয়ে যেতে পারে। আপনারা সামান্য পরিমাণে একটু জল দিয়ে এইরকমভাবে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবেই আপনাদের মেখে নিতে হবে। এখন একটা ননস্টিকের প্যান গ্যাসের ওপরে চাপিয়ে দিতে হবে। কোনো রকম তেল দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই। ননস্টিকের প্যানের ওপরে ঠিক এইরকমভাবে সুজিটার যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সুজি আর বেসনে, সেইটাকে দিয়ে দিয়ে হাতের সাহায্যে ঠিক এইরকমভাবে চ্যাপটা করে নিতে হবে। তারপর আপনারা চাইলে আঙুল দিয়েও এরকম করে ছিদ্র করে দিতে পারেন, অথবা চামচের সাহায্যেও আপনারা ছিদ্র করে দিতে পারেন। আঙুল দিয়ে ছিদ্র করতে গেলে যদি অসুবিধা হয় আপনারা চামচ দিয়ে ছিদ্র করে নেবেন। কি করে করবেন সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা আমি তৈরি করে নিচ্ছি, তার পাশে দেখুন আরেকটুখানি সুজির মিশ্রণ আমি নিয়ে নিয়েছি এই পাশে। এবার এই পাশেও আমি রুটির মতন করে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব, একটু গোল করে নেব। ভালোভাবে হাতের সাহায্যে আপনাদের একটু সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে আর গোল করে নিতে হবে। যতটা মিশ্রণ আপনারা তৈরি করবেন সেইটুকু দিয়ে এইরকমভাবে চারপাশে আপনারা তৈরি করে নেবেন। খুবই সহজেই আপনারা এটি তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হবে যে আপনারা দেখলে সম্পূর্ণ চমকে যাবেন। দেখুন ভেতর থেকে আমি চামচের সাহায্যে একটুখানি ছিদ্র করে দিচ্ছি। এইরকমভাবেই কিন্তু আপনাদের করে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলোর মধ্যে এরকম ছিদ্র করে নেব চারপাশ থেকে।
চারপাশ থেকে আমি ছিদ্রগুলো করে নিয়েছি। দেখুন একটু ভালোভাবে শাঁকা হয়ে গেছে নিচের থেকে। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। আমরা যে ছিদ্রগুলো তৈরি করেছি তার উপরেই কিন্তু আমি ঘিটা দিয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে নিচেটা সেঁকা হয়ে যাবে। উল্টে পাল্টে এখন আমাদের ভালোভাবে সেঁকে নিতে হবে। অল্প অল্প করে ঘি দিয়ে আমি ভালোভাবে সেঁকে নেব। খুব বেশি ঘি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এক পিঠ ভালোভাবে সেঁকে নিয়েছি, এখন আরেক পিঠ উল্টে দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে একটু লাল লাল করে আমি সেঁকে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও উল্টে দিচ্ছি। সবগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে একটু লাল লাল করে সেঁকে নিতে হবে আমাদের। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই যে আমার চ্যানেলে আজকে যদি আপনারা নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন ভালোভাবে আমি সেঁকে নিয়েছি দু পিঠ লাল লাল করে। এখন আমি একটা প্লেটের পরে তুলে নিচ্ছি। সবগুলোকেও আমি প্লেটের পরে তুলে নিচ্ছি। এখন কিছুক্ষণ রেখে দিয়ে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি এগুলোকে। আপনাদেরও ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে ভেঙে নিতে হবে, তবে গরম গরম আপনারা ভাঙতে যাবেন না, তাহলে হাতটা পুড়ে যেতে পারে। একটু ঠান্ডা হলে আপনারা এইরকমভাবে ভেঙে নেবেন। ভালোভাবে আমি সবগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করেই ভেঙে নিচ্ছি। সবগুলোকে আমি ভেঙে নিয়েছি। দেখুন এখন একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি, তার ভেতরে এই টুকরোগুলোকে আমি দিয়ে দেব। সমস্ত টুকরোগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি মিক্সার জারের মধ্যে। এখন খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে একটু মিহি করে গুঁড়ো করে নিতে পারেন, তবে একটু দানা দানা থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন গ্যাসের ওপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ জল, আর এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিনি। আপনারা যতটা চিনি খেতে পছন্দ করেন, যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। চিনিটাকে জলের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। চিনিটাকে জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন চিনিটা ভালোভাবে যখন জাল হয়ে যাবে, চিনিটা জলের সাথে যখন সুন্দরভাবে মিশে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো।
এলাচ গুঁড়োটা দেওয়ার পরে চিনির জলটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে। চিনির জলটা ভালোভাবে যখন ফুটে উঠবে তখন সামান্য পরিমাণে একটুখানি ফুড কালার দিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে নিয়েছি। ফুড কালার দিয়ে নেওয়ার পরে চিনি শিরাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। আর এইখানে দেখুন আমি সুজিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই আপনাদের গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি মিহি করে গুঁড়ো করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখন আমরা চিনি শিরাটা যে তৈরি করেছি তার ভেতরে এই সুজির মিশ্রণটা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। সুজির গুঁড়োটাকে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে জাল করে নিতে হবে। ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব যতক্ষণ না খুব ভালোভাবে এই সুজির মিশ্রণটা পুরোপুরি চিনির রসটা শুষে নেয়। সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে একটা লাইক দিয়ে দেবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে রেসিপিগুলো নিয়ে তাহলে অবশ্যই আমাকে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে ঠিক এইরকম একটা মন্ডের মতন তৈরি হয়ে যাবে। সুন্দরভাবে চিনির রসটা শুষে নেবে। এখন এই মণ্ডটা হালকা ঠান্ডা হয়ে গেলে হাতে সামান্য পরিমাণে তেল মেখে আমাদের সুন্দরভাবে লাড্ডুর মতন করে পাকিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি মতিচুরের লাড্ডু তৈরি করেছি, তাও একদম কম খরচে। ঘিয়ে মতিচুরের লাড্ডু তৈরি করতে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা মতিচুরের লাড্ডু তৈরি করেন তাহলে একদম অল্প খরচেই আপনারা মতিচুরের লাড্ডু খুব সহজেই তৈরি করতে পারবেন আর স্বাদ হবে একেবারে অসাধারণ। এখন নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব যাতে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এই মতিচুরের লাড্ডু এমনি যদি তৈরি করতে চান ঘি দিয়ে তাহলে অনেক ঘি লাগবে, কিন্তু এইরকমভাবে তৈরি করলে ঘিয়ের ফ্লেভারটাও আপনারা খুব ভালো পাবেন আর একদম অল্প খরচে অল্প ঘিতেই কিন্তু আপনারা এটি তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি লাড্ডুর মণ্ডটাকে তৈরি করে নিয়েছি। হাতে কোনো রকমভাবে লেগে যাচ্ছে না। একটু ঠান্ডা হয়ে গেলে হাতে সুন্দরভাবে তেল মেখে তারপরে আপনারা ভালোভাবে বানিয়ে নেবেন। খুবই সহজে এই লাড্ডুগুলো বানানো যায় আর খেতে একদম দোকানের মতিচুরের লাড্ডুর মতন হয়। আর এইরকমভাবে আপনারা খুব সহজে খুব কম খরচে একদম দোকানের মতন মতিচুরের লাড্ডু ঘরেই তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি একটা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্ত মতিচুরের লাড্ডুগুলোকে তৈরি করে নেব আর প্লেটের পরে সাজিয়ে দেব। আমার এই মতিচুরের লাড্ডুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।